লাঠি মার ভাঙরে তালা বন্ধিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙিও রে ভাঙকার আগার লাঠি মার ভাঙরে তালা বন্ধিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙিও রে ভাঙকার আগার জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি প্রয়োজনে রাজপথে ফের যাক বয় চাক রক্ত নদী জালিমের বিচারি নাইরে নাই রে বিচার নাই আচারে শহরে নাটক সব কাচারি ভেঙ্গে ফেলই লক্ষ্মী মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কতবার কত আতি মার তালা লাথি মার তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্গার আগার লাথি মার ভাঙ্গরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্গার আগা সুনীতির কোনায় তার সব ক্ষমতার সুনীতের কনায় কনায় জ্বলছে অনলবাদ কেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের বিজয়ের মুচকে হাসি ফুটবে মুখে মাজুলমানের ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশ টাকা লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার আয় রে উমরে মুহাম্মাদের মোহাম্মাদারি সৈনী কেরা জালিমাই হিরো ক রাজ তফাস কর রে গোরা খালিদি মহম্মাদারি সৈনী কেরা জালিমাই হিরো ক রাজ তক্ত তাউচ কর রে গুরা জেলেতে শিখা মেরি সিংহাসনে ফিনদেশি পেঠি দালালের ঠাই হবে না অতনে। তুলরে আওয়াজে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ। মার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার